তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে ক্ষমতায় বসবার পরেও তারা খুব আরামে নাই অর্থনীতির এখন বড় ক্রাইসিস কি আজকের পেপার পড়বে আমি ইচ্ছা করি সাথে নিয়ে এসেছি এটা আপনাদের দেখাবো বলে নিশ্চয়ই পেপার পড়েন প্রথম হেডিং প্রথম আলোর ঠেকানো যাচ্ছে না রিজার্ভের পতন এখন রিজার্ভ কত নিচে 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 যখন রিজার্ভ যায় তার মানে কি এটা রেড চলে বিলিয়নের বিলিয়নের গেছে কেন কারণ হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় দশের মানুষকে তো ধাপ্পা দিয়েছি বাইরের লোকজনকে অনেক ধাপ্পা দিয়েছি কিন্তু আকু মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন ইউনিট বলেছে আমাদের তো লোন শোধ করতে হবে লোন দিয়ে দাও টাকা দিতে হয়েছে একশো কোটি ডলার মানে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি বিলিয়ন একসাথে নেমে গেছে এটা উঠবে আমাদের দেশের সরকার অর্থনীতিকে স্টেবল রাখবার জন্য এরকম আছে না দিন আনি দিন খাই ওটা তো কমফোর্টেবল রইতো একটা কিছু সঞ্চয় তো লাগবে যদি অসুখ বিসুখ হয় তাহলে তার জন্য সঞ্চয় লাগবে বাংলাদেশ বলেন যে কোনো দেশ বলেন সেই দেশের অর্থনীতির পিলারটা যদি শক্ত করতে চান তাহলে তার রিজার্ভ শক্ত লাগবে কারণ যাই আর খালি এরকম যদি হয় তাহলে একটা জরুরি প্রয়োজনে কিছু ইম্পোর্ট করতে হবে পারবেন না আপনি একটা এলসি খুলতে চাইবেন বিদেশ বলবে তোমার ব্যাংকে রিজার্ভই নাই তোমাকে আমি এলসি দেবো কেন আমরা যখন বলি দেশ দেউলিয়া হয়েছে তার মানে কি দেশের কাছে টাকা বিদেশকে পেমেন্ট দেওয়ার জন্যে জরুরি প্রয়োজনে আমাদের সরকার নিজেদের রিজার্ভকে স্টেবল মানে স্থায়ী রাখবার জন্যে সব ধরনের জরুরি ইম্পোর্ট পর্যন্ত বন্ধ করে দিয়েছেন ওষুধ বানাবার যে কেমিক্যাল বা ম্যাটেরিয়াল সেগুলোর ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে বহু কিছু তারপরেও প্রত্যেক মাসে আমাদেরকে যা না করলেই নয় সেই ইম্পোর্ট করবার জন্য লাগে পাঁচ বিলিয়ন আমি মনে করি আপনারা এগুলো জানেন তারপরে আমি বলছি এই কারণে না হলেও এই একটা রিপোর্ট পড়লে আপনারা বুঝতে পারবেন হাতে আছে আপনার তেরো বিলিয়ন প্রত্যেক মাসে পেমেন্ট দিতে হবে পাঁচ বিলিয়ন আপনি বিদ্যুৎতে যে চুরি করেছেন ডাকাতি করেছেন তার পাওনা আছে ফোর পয়েন্ট ওয়ান বিলিয়ন আকুকে পে করতে হবে প্রত্যেক দুই মাসে ওয়ান পয়েন্ট সিক্স ওয়ান বিলিয়ন বলেন তো এই দেশ দেউলিয়া হয়ে গেছে না প্রায় ঘোষণা করি নাই ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড় এখন চাপাবাজি কেবল ওবায়দুল কাদের করে বাকি সব কথা বন্ধু আছে না কিছু লোক বোঝে না এমনি করতে থাকে বলতে থাকে কা কা করছে করতেই আছে ভালো করে বুঝতেও পারছে না যে সে কি বলছে এবং বাস্তব থেকে কতদূর চলে গেছে সরকারের পায়ের নিচে বাটি নাই প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন রাখুর খালি বলছেন ভোটে জিতেছি আমি কাউকে কেয়ার করি না উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি উনি জানেন তার পায়ের নিচে মাটি নাই তার ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না কিন্তু লু এসে তার মতো করছেন বলেছে না কেন উনি আসছেন তা তো জানি না আমাদের খবরও দেয়নি মানে বাংলাদেশে বিদেশি যে কেউ আসতে পারে মতো যা ইচ্ছা দায়ী করতে পারে সরকারের কোনো কন্ট্রোল নাই তারপরে আপনি পেমেন্ট দিতে পারবে না তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো হবে কি করছে এখন চায়নার কাছে বলেছে চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে পাঁচ বিলিয়ন দেবো কিন্তু সরকার নেবে কি কারণ ও বিলিয়ন ডলার দেবে না ও বিশ বিলিয়ন ইউন দেবে ইউন এর পেমেন্ট শুধু চায়নাকে করতে পারবে আর কোনো দেশ তো দেবে না তার মানে ক্রাইসিস যাচ্ছে না রাশিয়া যদি রাজি হয় আচ্ছা তুমি আমাকে জ্বালানি যা যা দরকার দাও আমি পেমেন্ট নেব। তাহলে কিছুটা হয়তো নিঃশ্বাস নিতে পারবে আরও এক মাস তারপরে আমি কাহিনিগুলো আপনাদের কাছে বলছি এই কারণে যে বাংলাদেশের সরকার আমাদের চাইতে বেশি কষ্টে আছে বাংলাদেশের সরকার আমাদের চাইতে ক্ষমতা নিয়ে বেশি দুশ্চিন্তায় আছে খালি একটাই সমস্যা ছিল তা কি এই যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি ওরা মনে করে দেখি এভাবে পার বোধাই হয়ে যাব তারা মনে করেছিল এত তাড়াতাড়ি সাত জানুয়ারি পরে আবার বিরোধী দল ফিরে আসবে সেরকম হবে না কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে আরে হাজার হাজার লোক দিকে সেখানে আছেই